আসসালামু আলাইকুম, নমস্কার, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশের সেই হুজুর, জঙ্গি হুজুররা কি ভারত দখল করে নেবে? আজকাল যে কোনো মহফিল, তাদের হুজুরদের মহফিলে ভারত বিরোধিতাই ওদের প্রধান কাজ। কোমলমতি মাদ্রাসা শিক্ষকদের ছাত্রদের সামনে বসে গলা ফাটিয়ে অস্ত্র দেখিয়ে বক্তৃতা দেওয়া একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়ে গেছে। বিশেষভাবে শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই সরকারি পৃষ্ঠপোষকতায় এরা বাংলাদেশের পথে প্রান্তরে প্রতিটা ব্যাপারে এরা ভারত বিরোধিতা তাদের একটা প্রধান কাজ এবং ভারতকে দখল করা। একটি ভিডিও দেখেন, এরপরে বিস্তারিত আবার আলাপ করতেছি।
ভারত তো আমরা দখল করব। ও যুবক, যার কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও, ভারত আক্রমণ করতে হবে। আমাদের যে মসজিদ থেকে মন্দির বানাচ্ছে, ওই মন্দিরটা ভেঙে আমরা আবারও মসজিদ বানাবো। তারা তারা তৈয়ার?
তিরিশ নম্বর সূত্ররা শেখ দুই গায়ে দুটো মাছ তলে তলে।
যুদ্ধের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? জিহাদের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? আর একটু ফ্রি মাইন্ডে একটা কথা বলে ফেলি, একটু ফ্রি মাইন্ডে বলে ফেলি, তন্ত্রমন্ত্র দিয়ে কাজ হবে না। তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না, তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না। আমরা খেলাফতে বিশ্বাসী, একটা একটা ধরবো আর জবাই করবো। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার? জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। তন্ত্রমন্ত্রের পিছনে ছুটবো না, ইসলামী হুকুমতের দিকে ঢুকবো। চারের জিহাদ গজওয়াতুল হিন্দ সামনে চলে এসেছে, একবারে কাছাকাছি, একবারে কাছাকাছি।
আসতে হবে না, তুমি অপেক্ষা করো, ভারত তো আমরা দখল করব। ও যুবক, যার কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও, ভারত আক্রমণ করতে হবে। আমাদের যে মসজিদ থেকে মন্দির বানাচ্ছে, ওই মন্দিরটা ভেঙে আমরা আবারও মসজিদ বানাবো। তারা তারা তৈয়ার?
তিরিশ নম্বর সূত্ররা শেখ দুই গায়ে দুটো মাছ তলে তলে।
যুদ্ধের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? জিহাদের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? আর একটু ফ্রি মাইন্ডে একটা কথা বলে ফেলি, একটু ফ্রি মাইন্ডে বলে ফেলি। তন্ত্রমন্ত্র দিয়ে কাজ হবে না, তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না, তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না। আমরা খেলাফতে বিশ্বাসী, একটা একটা ধরবো আর জবাই করবো। কারা কারা তৈয়ার, কারা কারা তৈয়ার? জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। তন্ত্রমন্ত্রের পিছনে ছুটবো না, ইসলামী হুকুমতের দিকে ঢুকবো।
আগ্রাসনে সহযোগিতা করার অভিযোগে রাজধানীর কারওয়ান বাজারে ডেইলি স্টার পত্রিকার প্রধান কার্যালয়ের সামনে বাংলাদেশ জনগণ ব্যানারে অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। বাইশ নভেম্বর জুমার নামাজের সময় থেকে এই কর্মসূচি শুরু করে বিক্ষোভকারীরা। উক্ত কর্মসূচি আবার শনিবার বিকেল চারটা থেকে শুরু হয়, চলে রাত আটটা পর্যন্ত। এ সময় ডেইলি স্টারের সামনে ফুটপাতে অবস্থান নেন কিছু লোক। তাদের ব্যানারে লেখা ছিল, ভারতীয় আগ্রাসন প্রতিরোধে প্রথম আলো ডেইলি স্টারের জিয়াফত, জোড়া গরু জবেহ। তারা নিজেদের বাংলাদেশের জনগণ সংগঠনের সদস্য হিসেবে দাবি করেন।
এই আন্দোলন ইন্ডিয়ার বিরুদ্ধে, ইন্ডিয়ার ক্ষমতার বিরুদ্ধে, যেই ক্ষমতা বাংলাদেশের ন্যায্য জনগণের ন্যায্য অধিকারকে প্রতিনিয়ত হরণ করে চলছে। প্রথম আলোকে আমি আহ্বান জানাই, আপনারা এই আন্দোলনের হাতে দুই হাজার ছয় সাল থেকে আপনাদের যত পত্রিকা আছে সেগুলোর একটা করে কপি দিয়ে যাবেন। আমরা সেখান থেকে রিসার্চ করে আপনাদেরকেই দেখিয়ে দিব আপনাদের দ্বিমুখী, ত্রিমুখী, চতুর্মুখী চরিত্র।
এদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে কর্মসূচি শুরুর আগে থেকেই সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক
ভারতীয় দালাল বাংলাদেশে জনগণের টাকায় তারা পেপার পাবলিশ করে জনগণের টাকা নিয়ে জনগণের বিরুদ্ধে কাজ করতেছে, দেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করতেছে, ইসলামের বিরুদ্ধে কাজ করতেছে। আমাদের বাংলাদেশের জনগণ সেটা জানেই না। বাংলাদেশ পরিচালনার পিছনে, সরকারেরও পিছনে যে ডিপ স্টেট আছে, সেই ডিপ স্টেট হলো প্রথম আলো, ডেইলি স্টার সহ আরো অনেক মিডিয়া, সেই মিডিয়ার বিরুদ্ধে গণসচেতনতা তৈরি করা, তাদের বিরুদ্ধে জন পাবলিকের ঘৃণা তৈরি করা এবং সেটাকে মানুষের কাছে জানাই দেওয়া এবং তাদের যে রিপোর্ট, তাদের প্রথম আলো, ডেইলি স্টার সহ যত মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া আছে, তাদের সব এই দু হাজার ছয় আরো আগে থেকে বছরে তাদের রিপোর্ট, কন্টেন্ট অ্যানালাইসিস করে লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য, মানুষের সচেতন করার জন্য আমাদের এই পদক্ষেপ।
কথা বলছি, নো প্রবলেম ইনশাআল্লাহ। আপনাদের কমান্ডিং এ কে আছে? We are stuck with the commanding officer. We need dialogue. We need, we need dialogue. Who is commanding here? Nobody. আপনারা এতগুলো মানে কি এখানে কি হচ্ছে? আমাদের কি আপনাদের কোনো কমান্ডিং অফিসার নাই? আপনাদের কি আমরা কথা বলতে পারবো না? আমরা কি কথা বলতে পারবো না? তাহলে আপনারা কথা বলতে না দিলে আমাদের আমরা কেউ কথা বলেন না, আমরা কথা বলবো। আমাকে এখান থেকে ডিএমপি কে ফোন করা লাগবে। যদি আমাদের সাথে কথা না বলে, আমাদের যে ভাইদেরকে আমরা এখানে নিয়ে আসছিলাম তাদের সাথে ইনশাআল্লাহ আমরাও জেলে যাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা প্রথম আলো এবং ডেইলি স্টারের দেশবিরোধী এই কার্যক্রমগুলো সম্বন্ধে সবাই অবগত, আপনারা সবাই জানেন এই ঘটনাগুলো কি। আমরা শান্তিপূর্ণভাবে এই কার্যক্রমগুলো চালিয়ে আসছিলাম। শুক্রবারের দিন জুম্মার নামাজ আমরা আদায় করেছি। আজকে আপনারা দেখেছেন আমরা শান্তিপূর্ণভাবে গরু জবাই পরবর্তীতে আমরা জিয়াফতের জন্য রান্না বান্নার কাজ চলছিল। এই রকম অবস্থাতে আমাদের ওপরে বিনা উস্কানিতে যেই পুলিশ হামলা চালিয়েছে, সেই পুলিশ কোনোভাবে এই রাষ্ট্রের পুলিশ না, সেই পুলিশ হাসিনার পুলিশ। আমরা এই হাসিনার পুলিশকে অবশ্যই জবাবদিহিতার অন্তর্ভুক্ত করব ইনশাআল্লাহ। পুলিশকে ভুলে গেলে চলবে না। ওই পুলিশ আমাদের টাকায়, আমাদের পোশাকে, আমাদের সবকিছুতে আছে। আমরা চাই এই রাষ্ট্রটা ভালোভাবে চলুক। এই বিপ্লবের নেতৃত্ব আমরা দিয়েছি, আমরা শাহাদত বরণ করেছি। আমার নিজের শরীরে এখনো গুলি আছে। আফতাবনগরে আমি ফাইট করেছি, আমার স্টুডেন্ট আমার কোলের ওপরে শাহাদত বরণ করেছে। পনেরো বছর ধরে এই ফ্যাসিবাদকে
ভিডিওতে দেখতে পেলেন এই মৌলানাগুলো ছোট ছোট বাচ্চাদের, মাদ্রাসার বাচ্চাদের সামনে বসে গলা ফাটিয়ে অস্ত্র দেখিয়ে ভারত দখল করবে। আমরা সে প্রশ্নের উত্তর সেই দিকে যাচ্ছি না, কি পারবে কি পারবে না সেটা তো সবাই পাগলও বুঝে, কিন্তু এরা হুম দে আর স্পিকিং, তাদের ওরাও আমার মনে হয় জানে what is Bharat, what is India. কিন্তু যে কোমলমতি বাচ্চারা এই মাদ্রাসার ছাত্র কারা, এরা এরা হলো গরিব, যাদের মা বাবা এতিম বাচ্চাদেরকে কেউ ফ্যামিলি ভরণ পোষণ করতে পারে না। এইটি পার্সেন্টই হলো সেই গরিব ঘর থেকে আসা, এখানে খাওয়া দাওয়া ফ্রি। তো হুজুররা এদেরকে উনাদের মতো গড়ে উঠায়। ওরা হান্ড্রেড নাইনটি নাইন পার্সেন্টই যৌন নির্যাতিত ছেলে। মাদ্রাসাগুলায় সেই সমকামিতা একটা প্রচন্ড ব্যাপার। কোনো বাচ্চা এটা কয়েকবারই এটা প্রকাশ পেয়েছে। যাই হোক, ওইদিকে না গিয়ে এদেরকে এইভাবে ব্রেইন ধুলাই, মগজ ধুলাই যুগ যুগ ধরে চলে আসছে। শেখ হাসিনা অনেকটা কন্ট্রোল করেছেন, কিন্তু ওরা সেটা আন্ডারগ্রাউন্ড চালিয়ে যাচ্ছে। এদের উদ্দেশ্যটা কি? এদের কোনো এদের উদ্দেশ্য হলো ভারতের ক্ষতি করা। ভারত ভারত তারা জানেই না, তাদের ওরা আবার অসুস্থ হলে ভারতেই যাবে টাকা চিকিৎসার জন্য। ভাত, ভারতের চাল, ভারতের তেল, ভারতের নুন, এভরিথিং ভারতের। কিন্তু আবার একই প্লেটে খেয়ে ওই প্লেটটা ছিদ্র করে ভারতকে গালি দিবে, এতে ভাবা পাওয়া যায়। এটা এটা পরিষ্কার বুঝাই যায় পাকিস্তানি কোনো গোয়েন্দা সংস্থার টাকায় এই হুজুরগুলা চলে। তো এটা একটা মহামারী আকারে ধারণ করেছে। এই ইউনূস গংরা ক্ষমতায় আসার পর রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এদের কাছে অস্ত্র আছে, কারণ প্রায় পাঁচশোটা থানা লুট হওয়ার পর বা অবৈধভাবে আসার পর এগুলো কোনো কিছু উদ্ধার করা হয় নাই। এজন্য এরা আবার এখন গর্ত থেকে বেরিয়ে এসে ওপেনলি বলে ওরা বাংলা রিসেট, আর ওদের লিডার হলো ডক্টর ইউনূস। যেমন রিসেট বাটন পুশ করে ওরা পাকিস্তান সৃষ্টি, বাংলাদেশ সৃষ্টিটা এখনো ওর দাদাও মানে নাই, এখন ও মানতেছে না। ওরা সমস্ত কিছু চেঞ্জ করবে, এই জন্য তারা এই এই রাস্তা নিয়েছে। এই ভিডিওতে দেখতেছেন সে ওপেনলি চিৎকার করে তরোয়াল দিয়ে হুমকি দিচ্ছে ভারতকে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুমকি দিচ্ছে। এর সলিউশনটা কি? এই সলিউশনটা বাংলাদেশের থেকে আসবে না, কারণ বাংলাদেশের বর্তমান সরকার ওদের ওদেরই ওদেরই সরকার। এ ব্যাপারে ভারতকে গভীরভাবে চিন্তা করতে হবে, কারণ they are polluting all those young mind. ভারতকে বিশদ এইটাকে সিরিয়াসলি নিতে হবে। ওরা কোনোদিনই ভারত দখল করতে পারবে না তরোয়াল দিয়ে, কিন্তু কেন এদেরকে এই পৃথিবীর এই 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 এদের এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নাই, কারণ এরা সাধারণ মানুষকে জীবন দুর্বিষহ করে তুলতেছে। আপনারা সবাই দেখেছেন গতকাল ডেইলি স্টার এবং প্রথম আলোতে ভারত কি হচ্ছে। এই দুটো পত্রিকায় শেখ হাসিনার সমালোচক ছিল। হ্যাঁ, অবশ্যই একটা গণতান্ত্রিক দেশে সমালোচনা থাকবে। motiurrahman সাহেব এবং mahfuzanam ওরা প্রায় শেখ হাসিনার রাইটলি অর রংলি, কিন্তু প্রায় ওনারা সমালোচনা। আমি I don't like প্রথম আলো, কারণ ওনারা সত্যটা যেমন প্রকাশ করতেন না, কিন্তু আজ ওরাও সেই ভারত বিরোধী, ভারতের মৌলবাদীরা ওনাদেরকে ভারতের দালাল বলে অভিহিত করতেছে এবং ওনাদের অফিসের সামনে বসে গরু খাচ্ছে। What a joke! ওরা যে ভারত দখল করবে, এই এই ঘটনাটা এটার একটু সেভেন্টি ওয়ানে ফিরে যাই। আমরা ছোট ছিলাম, বাবার চাকরির সুবাদে সুনামগঞ্জে ছিলাম। আমরা দেখেছি কিভাবে ওরা মিছিল করত, চলো চলো দিল্লি। এইদিকে কিন্তু ওরা সারেন্ডার করতেছে একদিকে, আর ওদের এই হুজুররা রাস্তায় চলো চলো দিল্লি চলো। ওদের ওরা বলতো এক পাকিস্তানি দশ ইন্ডিয়ানের সমান, কিন্তু মাত্র তিন হাজার সেনাবাহিনী, ভারতীয় বাহিনী এবং মুক্তি বাহিনী ninety six thousand Pakistan regular আর্মিকে সারেন্ডার করিয়েছিল। যুদ্ধের যেই ষোলোই ডিসেম্বর, আপনারা যদি কেউ পুরনো জেনারেল জ্যাকবের ইন্টারভিউটা দেখেন, উনি বলেছিলেন সেই মুহূর্তে উনার কাছে মাত্র সাড়ে তিন হাজার ইন্ডিয়ান আর্মি ছিল, যখন উনি নিয়াজির সাথে সারেন্ডারের প্রপোজাল দেন। তো এখন চিন্তা করেন, সাড়ে তিন হাজার ইন্ডিয়ান আর্মি ছিয়ানব্বই হাজার পাকিস্তান আর্মিকে সারেন্ডার এ বাধ্য করেছিল। তো ওদের এই এই জঙ্গিদের ভারত সম্বন্ধে ওদের কোনো আইডিয়াই নাই। ভারতকেও একটু চিন্তা করতে হবে। আপনি আপনারা জানি না এদের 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 ব্যাপারে কি আপনি সিরিয়াসলি চিন্তা করতে হবে। এদেরকে যদি এখনই দমানো না যায়, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বিকশিত হতে পারবেন না। অবশ্য গতকাল দেখেছেন আপনারা, প্রায় আটটা কলেজ ধ্বংস করে দিয়েছে ওরা। ওরা চায় না সাধারণ শিক্ষা। ওরা বেগম রুকিয়া, বাংলা বাঙালির একজন আইকন, ওমেন আইকন, উনাকে উনারা উনার ছবি নষ্ট করে যা তা কথা উনার পিকচারে লিখে দিয়েছে। তো ওরা কাউকে পছন্দ করে, ওরা রবীন্দ্রনাথ ভালো পায় না, নজরুলকে আবার যেহেতু মুসলমান নাম হিসাবে নজরুলকে পছন্দ করতে চায়, আবার নজরুলের লেখা, নজরুল কি যতটা ইসলাম সম্বন্ধে, ইসলামের ভুলগুলো যতগুলো রবীন্দ্র নজরুল লিখেছেন, রবীন্দ্রনাথ এর একশো ভাগের এক এক ভাগও লেখেন নাই। কিন্তু এই মোল্লারা নজরুলকে মনে করে তাদের লোক। তাই এজন্যই আমাদের সবাইকে আসুন আমরা একটু ঠান্ডা মাথায়, বিশেষ করে ভারতের জনগণকে আমরা বলবো, আসুন সবাই চিন্তা করে এদের ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়া হোক, এখনই সময়। ভালো থাকবেন, আগামীতে একটা ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।